আসসালামু আলাইকুম ভাইয়া, কিছু লিখে পাঠাইলাম, ভালো লিখতে পারি না, যা লিখছি বুঝে নিবেন আশা করি, যাতে আমার মতো কোনো ছেলে এইভাবে সমস্যায় না পড়ে।
মেয়েটা বলেছিল তার একটা স্থায়ী ঠিকানা দরকার। স্থায়ী ঠিকানা বলতে নিজের ঘর, পরিবার, সংসার। তার অসহায়ত্ব একটা ছেলের হৃদয়কে স্পর্শ করেছিল। ছেলেটা ওই মেয়ের কথার মায়ায় পড়েছিল। আসসালামু আলাইকুম, আমি একজন মালয়েশিয়া প্রবাসী, আমার বাড়ি লক্ষ্মীপুর জেলায়। আজকে আমার জীবনের গল্পটা আপনাকে বলবো, যাতে আমার মতো এরকম সমস্যায় আমার কোনো ভাই না পড়ে। আমার স্কুল জীবনে বাড়ির পাশে বলতে একটু দুঃসম্পর্কের ভাতিজি হয়। দেখতে শুনতে মাশাআল্লাহ খুবই নম্র, ভদ্র, শান্ত। তার সাথে আমার একরকম প্রেমের সম্পর্ক হয় ভাতিজির সাথে। সালটা দুই হাজার চোদ্দ। এভাবে দুই বছর কেটে যায়। বাড়ির কাছাকাছি ছিল, তবুও কখনো তাকে খারাপ দৃষ্টি বা আকর্ষণ করিনি। তার গায়েও কখনো টাচ করিনি, শুধু কথাবার্তা হতো। এভাবে দুই বছর কেটে গেল। প্রেমের দুই বছর তো দুই দিনের মতোই দ্রুতই চলে যায়, আর বিরহের দুই বছর তো আরও বহু বছরের সমান। এক সাত দুই হাজার ষোলো তারিখে একটা বিষাক্ত সাপের কামড়ে তার মৃত্যু হয়। তারপর আমি অনেক অনেক কষ্ট পাই। আঠাশ বারো দুই হাজার সতেরো তারিখে আমি মালয়েশিয়ায় আসি। মালয়েশিয়া আসার পরে আমার কাজকাম ভালোই যাচ্ছিল। সব মিলিয়ে আমার দিনগুলো আলহামদুলিল্লাহ ভালোই কাটছিল। ওই যে মেয়েটা যে মারা গেছে, সে মারা যাওয়ার পর মালয়েশিয়া আসার পরে আমি কোনো মেয়ের সাথে কথা বলতাম না। হঠাৎ করে আমার ইমোতে একটা মেয়ের সাথে অ্যাড হয়। অ্যাড হওয়ার কিছুদিন পরে একটা এস এম এস দেই। এস এম এস দেওয়ার পরে রিপ্লাই দিচ্ছে না। হঠাৎ একদিন সে আমাকে ফোন দিল। ফোন দেওয়ার পরে আমাকে নরম সুরে নরম কণ্ঠে আমার খোঁজ খবর জিজ্ঞেস করেছিল। জীবনে নতুন বসন্তের বাতাস বইতে শুরু করেছে। এই বাতাস আরাম দেবে নাকি উড়িয়ে নেবে তার সময়ের সাথে সাথেই বোঝা যাবে। এইভাবে মাসখানেক কেটে যাওয়ার পরে মেয়েটা আমাকে বারবার ফোন দিতে শুরু করলো। এভাবে কথা বলতে বলতে মেয়েটা তার জীবনের সমস্ত কষ্টের কথা আমাকে বলে। এভাবে কেটে যায় আট থেকে নয় মাস। মেয়েটা তখন অসহায়ের মতো আমার কাছে তার জীবনের সব কথা বলেছিল। তখন সে তার কথাতে বুঝিয়েছিল যে দুনিয়াতে তার মতো অসহায় আর কেউ নেই। এভাবে কথা বলতে বলতে আমি তার মায়ায় পড়ে যাই। মেয়েটার নাম ছিল খাদিজা, তার বাড়িও লক্ষ্মীপুরে। সে একটা এনজিওতে চাকরি করত। হঠাৎ করে তাকে লক্ষ্মীপুর থেকে নোয়াখালী বদলি করা হয়। তখন সে আমাকে বলে ওখানে তার রিলেটিভ কেউ নেই। তখন আমি নিয়মিত কথা বলি যেন তার মন ভালো থাকে। দুই হাজার বারো সালে মেয়েটার একটা বিয়ে হয়েছিল তার ফুফাতো ভাইয়ের সাথে। সে সবসময় বলতো তার জীবনে অনেক কষ্ট এবং তাকে অনেক নির্যাতন করার পর সে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসে।
সব মানুষেরই নিজের মনের কথা বলার মানুষ প্রয়োজন হয়, আর যদি জীবনে অনেক দুঃখ কষ্ট আসে তাহলে তো একজন সঙ্গী ছাড়া জীবন একেবারেই অসহায় হয়ে পড়ে। কথা বলতে বলতে সে এক সময় আমাকে বলে তার স্থায়ী ঠিকানা দরকার। তখন আমিও মনে অনেক কষ্ট পাই তার কথাগুলো শুনে। আমি তার সাথে বেশি বেশি কথা বলতে শুরু করি। বেশি বেশি কথা বলার কারণে তার আর আমার সম্পর্কটা আরও গভীর হয়। এইভাবে বলতে বলতে, কথা বলতে বলতে দুই বছর কেটে গেল। এটা দুই হাজার বাইশ সালের কথা। কিন্তু সে কখনো তার বয়সের কথা আমাকে বলেনি। সে শুধু তার অসহায়ত্বের কথা বলেছিল আমাকে। তার কথার মায়ায় আমিও পড়ে যাই। তারপর আমি বাড়িতে আমার বাবা মাকে জানাই। তাকে দেখতে গিয়ে আমার বাবা মায়ের পছন্দ হয়নি এবং আমার বাবা মা বলেছিল তার বয়স অনেক বেশি। আমার বাবা মা, আত্মীয় স্বজন, অনেক বন্ধু বান্ধব, আমার পরিচিত বড় ভাই ব্রাদার আমাকে অনেক বুঝিয়েছিল। অনেক বোঝানোর পরেও আমি মানিনি। আমার বাবা মা তাকে দেখার জন্য লক্ষ্মীপুরে একটা শিশু পার্কে গিয়েছিল। সেখানে সে একটা লোককে সাথে এনেছিল। তখনও আমার বাবা মায়ের অনেক সন্দেহ ছিল তার উপর, তার চরিত্রের উপর। আমার বাবা মায়ের পছন্দ হয়নি এবং আমাকে অনেকবার নিষেধ করেছিল, কিন্তু আমি কোনোভাবেই শুনিনি। তারপর আমার বাবা মাকে তাদের বাড়িতে পাঠাই। আমার বাবা মা তাদের বাড়িতে গিয়েছে। সেখান থেকে ফিরেও আমাকে অনেকবার নিষেধ করেছিল তারা। আপনি আসলে তার কথার মায়ায় পড়ে গেছেন। আপনি আসলে তার জীবনের যন্ত্রণা আর হাহাকারের সাথে নিজেকে জড়িয়ে ফেলেছেন। এভাবে চলে গেল তিন মাস। তারপর আমি বাড়িতে যাই। বাড়িতে যাওয়ার পরের দিন তার সাথে আমি দেখা করি। দেখা করার পর সে এমন অঙ্গভঙ্গি আমার সাথে করেছিল যেন আমরা স্বামী স্ত্রী। তখনও আমি কোনো কিছু বুঝতে পারিনি। দেখা করার পর আমি বাড়িতে চলে যাই এবং সে পরের দিন আমাকে আবার যেতে বলে। পরের দিন যাওয়ার পরে সে আমাকে তার বাসায় নিয়ে যায়। ওখানে নিয়ে যাওয়ার পর আমাদের এক প্রকার শারীরিক সম্পর্ক হয়। আমি কোনোভাবেই এগুলো করতে চাইনি, কিন্তু সে আমাকে এগুলো করতে বাধ্য করে। তারপর সে আমাকে বিয়ের কথা বলে। দুই দিন পর আমাকে সব কিছু নিয়ে যেতে বলে। আমার মাথায় কোনো কিছু কাজ করে না। সে যেভাবে বলে আমি ওইভাবেই শুনি, ওইভাবেই কাজ করি। বিয়েটা হবে তো? এভাবে উনিশ মে দুই হাজার বাইশ সালে আমরা নোয়াখালী কাজী অফিসে বিয়ে করি। বিয়ে করার পর আমার বাবা মা প্রথমে মেনে নেয়নি। আমি আমার পরিবারের ছোট ছেলে। আমার বাবা মা আমাকে অনেক ভালোবাসে। পরে আমার বাবা মা আমাদের এই সম্পর্কটা মেনে নিয়েছিল। এভাবে কেটে গেল আড়াই মাস। আড়াই মাস আমার ছুটি ছিল। আমি তখন বাড়িতে ছিলাম, আর সে চাকরি করতো যেখানে সেখানে, আর আমাদের বাড়িতে আসা যাওয়ার মধ্যেই আমি ছিলাম। এরপর আমি মালয়েশিয়ায় ফিরে আসি। সে বিয়ের আগে বলেছিল তার একটা স্থায়ী ঠিকানা দরকার। বলেছিল পুরুষকে দেখতে তার ভালো লাগে না। আরও অনেক কথা বলেছিল। আমি মালয়েশিয়া আসার পর সে আর আমাদের বাড়িতে যায় না। আমি অনেক বোঝানোর চেষ্টা করি, কিন্তু সে আমার বোঝ নেয় না। তিন চার মাস পর আমাদের বাড়িতে গিয়ে এক দুই দিন থাকে।
এটা আপনি কি শোনালেন? যে বলেছিল তার একটা স্থায়ী ঠিকানা দরকার, সে নিজেই এখন বাড়িতে থাকে না। সেই এক দুই দিনেই আমার বাবা মায়ের নামে বদনাম করত। তাকে আমি অনেক বোঝানোর চেষ্টা করি, কিন্তু সে আমার কোনো কথা শোনে না। সে তার মতো চলাফেরা করে। তার কোম্পানি থেকে একটা স্কুটি দেয়, সে উচ্ছৃঙ্খলভাবে স্কুটি চালায়, এখানে সেখানে যায়, দিন নাই রাত নাই, তার অফিস কলিগদের সাথে বিভিন্ন জায়গায় চলে যায়। আমি তাকে অনেক বোঝানোর চেষ্টা করি, কিন্তু সে কোনোভাবেই আমার বোঝ নেয় না। এতক্ষণ আপনারা ভিন্ন কণ্ঠে ওই ছেলের পাঠানো চিঠির পাঠ শুনলেন, জানলেন পুরো ঘটনা। এবার আমরা সরাসরি তার কণ্ঠেই পুরো ঘটনার সার্বিক অবস্থা সম্পর্কে জানতে চাই, শুনতে চাই।
আমি তার অসহায়ত্বের কথা ভাবি আমি তাকে বিয়ে করি। বিয়ের আগে সে বলছিল তার একটা স্থায়ী ঠিকানা দরকার, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কোথাও বের হবে না, পরপুরুষকে দেখা দিবে না। সে এমনভাবে কথা বলছিল মনে হয়েছিল সে ফেরেশতা। আমার বাবা মায়ের নামে সে বদনাম করে, সে আমাদের বাড়িতে যায় না, এখানে সেখানে চলাফেরা করে, তারপর অফিস কলিগদের সাথে এখানে সেখানে সে আড্ডা দিতে যায়। এইভাবে আমার সাথে প্রতিনিয়ত ঝগড়া হয়। সে তার নিজের পছন্দের জামা কাপড় পরে, আমি যদি তাকে বলি সে উল্টা আমাকে ধমক দেয়, উল্টাপাল্টা কথা বলে। সে আমাকে জেলের ভাত খাওয়াবে, এত বেশি পেরেশানি দেয়, আমি কোনো কিছু বলতে পারতেছি না, না পারতেছি ফ্যামিলিকে বলতে, না তাকে বলতে পারতেছি। সে তার মতো জীবন চালাইতেছে এবং স্কুটি চালাইতেছে। আমি বলতেছি না কোনো ডিভোর্সি মেয়ে বা দুই বিবাহিত মেয়ে খারাপ, কিন্তু একশো জনের মধ্যে সত্তর পার্সেন্ট মেয়েরাই এরকম খারাপ হয়। তারা প্রথমে সরলতার সুযোগ নেয় এবং অসহায়ত্বের কথা বলে বিয়ে করে। বিয়ে করার পরে যৌতুকের কথা বলে মামলা দিয়ে দেয় এবং কি তাদের কাবিননামা অনেক বেশি লেখায়, পরে এগুলো আদায় করে। আমি অনুরোধ করব সবাইকে, এরকম মেয়ের পাল্লায় কখনো কেউ পড়বেন না। আসলে মূলত এদের হচ্ছে এটা একটা ব্যবসা, তারা কখনোই স্বামীর সংসার করার যোগ্য না। আর জেনে শুনে দুই বিবাহিত বা ডিভোর্সি বা বিধবা মেয়েকে জেনে শুনে তারপর বিয়ে করবেন। সবাই ভালো না, সবাই খারাপও না, কিন্তু খারাপের সংখ্যাটাই বেশি। অসহায়ত্বের কথা বলে বিয়ে করে প্রবাসীদের কাছ থেকে টাকা খাইছে, যৌতুকের মামলা দিয়ে কাবিন নামার টাকা নিছে, এইভাবে বিভিন্নভাবে প্রবাসীদেরকে হেনস্থা করছে, জেল খাটাইছে, প্রবাসীদেরকে খুব কষ্ট দিছে।
কত অবাক করা ঘটনা ঘটে মানুষের জীবনে, সবই মায়া, সবই মোহ, আর নেশা কেটে গেলে উড়াল দেওয়ার গল্প। জানতে এবং জানাতে সাথে থাকুন। ভালো লাগলে ভালোবাসুন, ফেসবুকে ফলো করুন, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।